কাকা কত দিলেছেন? 1.10 নি? মাশাআল্লাহ। কোন কোন হাটে তুন? কার রে ইয়ে, কার রে? হ্যাঁ, কার কার
ও তো ফেসবুকে সেলিব্রিটি। আর নাম কি?
কার এটা? যাক, কত লইছ?
2,25,000।
2,25,000 দিকেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস দেখুন, বিগ বিগ দেখেন গাইস, 2,25,000 টাকা, হোয়াইট সাদা। তো guys thank you for watching this video. দেখুন আরেকটা গরু নিয়ে আসতেছে। এ কাকা কত দিলেছেন? 1.10 নি? মাশাআল্লাহ। কোন কোন হাটে তুন? কোন হাটে তুন কইতে আরো না কেন? শুধু 1,10,000 দিল সেটা কইতে আরো। গাইস আরেকটা গরু যাচ্ছে 1,10,000 টাকা।